ডালের বড়া বা ডালের পেঁয়াজু সেটা কিন্তু সবাই পছন্দ করে। আর এই পেঁয়াজুটা কিন্তু আপনার একদম রমজান মাসের সবচেয়ে ফেভারিট, সবার লাগবেই। আর রমজান মাস ছাড়াও কিন্তু এটা চা নাস্তার সাথে খুবই ভালো লাগে। আর বিকেলে বাচ্চাদের দিলে তারাও খুব পছন্দ করে। আমার বাচ্চারা তো অবশ্যই বিকেলে এটা দিলে খুবই পছন্দ করে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু ডাল ভিজিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ডালটাকে পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে, আধা ঘণ্টার মতো। তো ভিজিয়ে রাখলে তারপর কিন্তু নরম হয়ে যাবে। তারপর আপনি চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। তো আমি কিন্তু আসলে পাটাতেই বেটে নিয়েছি। আর পাটাতে বাটলে কিন্তু বেশি একটা পানি, পানি হয় না, খুব সুন্দর হয়। আর আমি খুবই আধা ভাঙা করে নিয়েছি। খুব বেশি কিন্তু এটা ভাঙিনি, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে। তো এই জায়গায় বেশি করে পেঁয়াজ নিয়েছি। আর এই যে ডালের বড়া সেটাতে পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে। পেঁয়াজের সাথে কিন্তু একটু হলুদ, তারপর একটু কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সবকিছু একটু, একটু করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ডাল। তো ডালটাকে দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি অনেকটা সময় নিয়ে। কারণ যদি ভালোভাবে না মেশানো হয়, জায়গায়, জায়গায় না মেশে বা ভালোভাবে যদি এটা আপনি মাখিয়ে না নিতে পারেন, তাহলে কিন্তু এটা ভাজার পরেও বেশি ভালো লাগবে না। তো আমি কিন্তু মাখানোর কাজটা অনেকটা সময় নিয়ে মেখেছি, দেখতেই পাচ্ছেন একদম সবকিছু মিশে গেছে। তো এ পর্যায়ে আমি এখন ভাজতে চলে যাচ্ছি। আর ভাজার জন্য কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়েছি আর অনেক বেশি তেলের দরকার হয় না এগুলো ভাজতে, ডুবো তেলের দরকার নেই। তো এইভাবেই আমি একদম হাতে চ্যাপটা করে, করে দিয়ে তারপরে কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আর চুলোর জালটা কিন্তু খুবই মিডিয়ামে আছে। চুলোর জালটা কমিয়ে দিয়ে ভাজবেন, দেখবেন এই বড়াগুলো খুব সুন্দর মুচমুচে হবে। আর যেহেতু মুসুরির ডাল দিয়ে করছি, এটা কিন্তু এমনিতেও একটু মুচমুচেই হবে। আমি কিন্তু খেসারির ডাল দিয়েও করি। তো ২ টা মিশিয়েও অনেক সময় করি। যাই হোক, আজকে কিন্তু মুসুরির ডাল দিয়ে করছি। আর এটা কিন্তু অল্পতেই কিন্তু অনেকটা ক্রিস্পি হয়ে যায়। তো এই যে এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। আর একটু খেয়াল করে, করে উল্টে দিবেন। তো এই যে দোনো পাশ যদি সমান তালে আপনি উল্টে দিতে পারেন, এটাই ভিতর থেকে খুব সুন্দরভাবে মুচমুচে হবে আর অনেকটা সময় মুচমুচে থাকবে। তো এই যে ডালের বড়া কিন্তু হয়ে গেছে, খুব সময় লাগে না বলেছি। তো এই যে এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে ডালের বড়া দিয়ে কিন্তু আমি ভাত খেতেও খুব পছন্দ করি। কারণ ভাত দিয়ে ডালের বড়া, তারপর পানি ভাত দিয়ে ডালের বড়া খুবই মজা লাগে। আর এই ডালের বড়া দিয়ে যদি মুড়ি মাখিয়ে খাওয়া যায় সেটাও মজা লাগে। এক কথায় ডালের বড়াটা কিন্তু সবকিছুর সাথেই যায়, সবাই খুব পছন্দ করে। আর আপনি দেখতেই পাচ্ছেন ডালের বড়ার কালারটা কত সুন্দর এসেছে। আসলে ক্যামেরার কারণে সামনে পিছনের কালারটা কিন্তু অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায়। তো এটাই হচ্ছে অরিজিনাল কালার, আসলে যেটা একদম লাল টকটকে দেখা যাচ্ছে কাছ থেকে ধরার কারণে। এটা ভাঙার পর দেখুন কত সুন্দরভাবে একদম মুচমুচে হয়েছে, ভেঙে যাচ্ছে সবকিছু। আসলে এটা খেতে মজা ছিল। আর আমি কিন্তু এই ডালের বড়া দিয়ে ভাত দিয়েই খাবো। কারণ আমার কাছে একটু বললাম না যে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই যে ডালের বড়া জাস্ট ওয়াও, সবাই খুব পছন্দ করেছে। যদি ভিডিওগুলো ভালো থাকে অবশ্যই পাশে থাকবেন। সবগুলো ভিডিওই দেখবেন। নতুন, নতুন ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।